হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি, আপনারা কি ভালো আছেন? আমি এই ভিডিওটা করতেছি কারণ আমার চ্যানেলে এখন আটত্রিশশো সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে অনেক বেশি thank you, কারণ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্টও করেন। আপনারা এই ভিডিওটা তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টও করে দেবেন। আমি এটা দু হাজার চব্বিশ সালে থেকে চালাতেছি, দু হাজার চব্বিশ সালে মার্চ মাসের চোদ্দ তারিখ থেকে। এক বছরের মধ্যে আমার আটত্রিশশো সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। এটা আমি অনেক খুশি, কারণ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেছেন। আরও আপনারা যদি আমার পাশে থেকে, আমরা ইনশাল্লাহ আরও অনেক কিছু করব, অনেক সাবস্ক্রাইবার গেইন করব। আমি কিন্তু আপনাদের কাছ থেকে আগামী মানে এবার কোরবানি ঈদের আগে এক লাখ সাবস্ক্রাইবার চাই। আপনারা কিন্তু আপনারা কি এটা করতে পারবেন? আপনারা কিন্তু এটা করে দিবেন। আমি জানি আমার অডিয়েন্স কোরবানি ঈদের আগে এক লাখ সাবস্ক্রাইবার করে দিতে পারবে। Bye bye.